আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যাচ্ছি বাইরে, গাড়িতে গ্যাস নেই, তাই গ্যাসের জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছি। যাক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখন ভিতরে প্রবেশ করতে পারলাম গ্যাস ভরার জন্য।
আজকাল গাড়িতেও গ্যাস ভরা একটা ঝামেলার ব্যাপার। সে কখন থেকে ওয়েট করছি, এখনও গ্যাস ভরতে পারি নাই। আপনাদের ভাইয়া বাইরে বের হয়ে গেছে।
গাড়িতে বসে বসে বাইরের ভিডিওগুলো করছিলাম। সবাই যে যার গন্তব্যে পৌঁছানোর জন্য ব্যস্ত। অবশেষে গাড়িতে গ্যাস ভরা হয়ে গেল। যেন কি বিশাল একটা কাজ শেষ করতে পারলাম আমরা। গাড়ি নিয়ে বের হয়েছি যখন, ভাবলাম একটু বাইরে কোথাও ঘুরে আসি। দূরে কোথাও ঘুরলে মনটাও ভালো থাকে। আমরা তিনজন বের হয়ে গেলাম, তিনশো ফিটের দিকেই যাচ্ছি। সেখানে আজকাল ঘুরতে আমার খুবই ভালো লাগে, যেহেতু ভিডিও বানাই, ভিডিওর শ্যুটগুলো ভালো হয়। ঘোরার জন্য পূর্বাচল তিনশো ফিট আমার কাছে বেস্ট মনে হয়। আমার মতো অনেকেই ঘুরতে যায় সেখানে। আজকে আকাশটা দেখেন কত সুন্দর লাগছে, দেখেই মনটা ভরে গেল। আর আমরা যাচ্ছি একটা ব্রিজের উপরে। ব্রিজটা এত সুন্দর করে করেছে, উপরে মনে হয় গোল্ডের কলসের মতো বসিয়ে দিয়েছে। এটা দেখার জন্যই আমরা আজকে এসেছি এখানে। আমাদের দেশটা অনেক সুন্দর, একটু ঘুরে দেখতে হবে। ঘরে বসে থাকলে তো আর এগুলো দেখা যাবে না। ব্রিজগুলোর সুন্দর কারুকার্য দেখে গাড়িটা থামিয়ে একটু ভিডিও করে নিলাম। আর পাশের দৃশ্যগুলো কতই না সুন্দর লাগছে। বিকেলে ঘরে বসে না থেকে এই ধরনের সুন্দর পরিবেশে দাঁড়িয়ে থাকলেও মনটা শান্তিতে ভরে যায়। বিকালে নাস্তা খেতে চলে গেলাম রেস্টুরেন্টে। সেখানে নিয়ে নিলাম রুমালি রুটি। কি পাতলা আর কি সুন্দর করে বানিয়েছে রুটিটা, খেতেও দারুণ ছিল। আর নিয়ে নিয়েছি চিকেন হারিয়ালি। রুমালি রুটিটা কিভাবে বানায় দেখার জন্য আমি চলে গেলাম যেখানে বানাচ্ছিল। পাতলা করে রুটি বানিয়ে সেটা আবার হাতের মধ্যে কিভাবে এলোমেলো করে বাড়ি দিয়ে একটা তাওয়ার মধ্যে দিয়ে দেয় রুটিটা, ঝটপট করে ফেলে ওরা। তাওয়া না, সরি, একটা কড়াইয়ের মধ্যে তারা উল্টো করে সেখানে দেয় এই রুটিটা।
রুমালি রুটি আমার ছেলের খুব পছন্দের একটা খাবার। আমরা খেয়েও নিলাম, আবার পার্সেলও নিয়ে নিলাম আম্মার জন্য। বিকেলবেলার নাস্তাটা বাইরেই সেরে ফেললাম, ঘরে যেয়ে আর কোনো ঝামেলা রইল না। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি খাওয়ার জন্য না, আমার ছেলে আবার এই দোকানের দইটা খুব পছন্দ করে, তাই কয়েকটা কাপ দই নিয়ে নিলাম, গাড়িতে বসে বসে খাবো। আর আম্মার জন্যও নিয়ে যাব। আম্মা এই দইটা আবার খুবই পছন্দ করে। আজকের বিকেলটা খুব সুন্দর একটা পরিবেশে কাটালাম, খুবই ভালো লাগলো খোলা আকাশের নিচে প্রাকৃতিক পরিবেশে। আমার ছেলের পছন্দের রুমালি রুটি নিয়ে নিলাম, ওর সাথে আমরাও এই মজার খাবারটা খেয়ে নিলাম। কিভাবে রুমালি রুটি বানায় সেটাও দেখে নিলাম, এটা একটা নতুন অভিজ্ঞতা। তিনশো ফিটে আসলে এই দইটা আমাদের সবার খেতেই হবে। সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘুরলে মনটা ভালো থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।